ভাই এইসব কথা বললেন না, আপনি সাংবাদিক নামে ক"ল"ঙ্ক, আবার এইসব কথা বলতেছেন এখানে।
না না না, এইসব কথা তো সে বলছে।
আজকে যে ঘটনা ঘটছে এটা বললেন, আপনি কেন বলতেছেন আবার ওইগুলা? ফালতু পেঁচাল পেরেন না ভাই। ওকে ভাই, thank you. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে খুব ভালো আছি। আজকে প্রথম হাজিরা ছিল আমার। আপনারা জানেন যে মামলাটা হয়েছিল, ওই মামলার আজকে প্রথম দিন আমি কোর্টে আসছি। আজকে আমাকে হাজিরা দিতে দেয় নাই, আমাকে হচ্ছে বাইরে থেকে অ্যাটাক দিয়েছে। অ্যাটাক দেওয়ার পর অনেক সাংবাদিক মিডিয়া কর্মী যারা ছিল তারা হচ্ছে ভিডিও করছে। ভিডিও করার পর হচ্ছে তারা কিছু লোকজন হিরঞ্চি যারা ছিল পনেরো বিশ জনের মতো, তারা দৌড়ে পালিয়ে গেছে। আর হচ্ছে শিখা খান অকাত্য ভাষা গালিগালাজ আর অনেক হচ্ছে হুমকি দুমকি দিয়েছে আমাকে, আর বলেছে যে আরও কী কী যেন মিথ্যা মামলা আমাকে দিবে আরও। মানে আজকে আমি হচ্ছে আমার অন্যায়টা হচ্ছে আমি হাজিরা দিতে আসছিলাম, ওর ওর বিপক্ষে হচ্ছে সাক্ষী দিতে, সাক্ষী আসছিল আমার আম্মু আর আমার ছোট ভাই, তাদেরকে হচ্ছে অনেক হেনস্থ করছে। এখানে আছে আমার আম্মু পাশে দাঁড়ানো। তো আজকে আমি আছি হচ্ছে নারায়ণগঞ্জ কোর্টে, নারায়ণগঞ্জ জজ কোর্ট,
তো কোথা থেকে আসছেন ভাই?
মাদারীপুর থেকে আসছি। আর ওদের এই নারায়ণগঞ্জ হচ্ছে ওদের এলাকা।
মাদারীপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা।
তো এখানে আইসা আমি হচ্ছে আমি হাজিরা ঠিকমতো দিতে পারি না, আমাকে হচ্ছে ই করা হয়েছে, হুমকি দুমকি দেওয়া হয়েছে, আর হচ্ছে আমার গায়ে হাত দেওয়া হয়েছে। আমি ওদের বিষয় নিয়ে কিছু বলতে চাই না, কারণ যারা ভালো সোসাইটির মানুষ তাদের নিয়ে কথা বললে মান সম্মান থাকে, আর যারা খারাপ লেভেলের মানুষ, যারা খারাপ রাস্তাঘাটের, যারা হচ্ছে যে খারাপ কাজ করে বেড়ায়, তাদের বিরুদ্ধে কিছু বলবেন আর উল্টা হচ্ছে হেনস্থার শিকার হইতে হবে, মানহানি হইতে হবে। এই জন্য তাদের বিষয় নিয়ে আমি আর কিছু বলতে চাই না। কিন্তু আজকে আমি না বলে পারলাম না, আজকে হচ্ছে আমাকে আবার অ্যাটাক দিছে।
তো সেক্ষেত্রে
হচ্ছে আজকে আমি ওই যে নারায়ণগঞ্জ কোর্টের সামনে আছি, এই কোর্টের সামনে ওদের অনেক হিরঞ্চি মিরঞ্চি এই এদেরকে নিয়ে আসছি। আর আপনারা তো দেখছেন যে কিছুদিন আগে যখন জেলে যায় তখন বলছে যে জেল থেকে বেরোয় আর মাইরা ফেলমু, ওই পরিকল্পনা চলতেছে এখন। আপনাদের সামনে তো আজকে বললো এই গ্যাঞ্জামের সময় খামাখাই। এক জিনিস মেয়ের বিষয় নিয়ে মানুষ সবসময় টানে, যদি এটা সত্যি হয়ে থাকে ডিএনএ ডিএনএ টেস্ট আনতে বলেন, ওই বিষয়ে আমার নামে কেন মামলা হয় নাই কেন? আর আমার আইনজীবী আসতে লেট করছে, যার কারণে মানে সবকিছু মিলে প্রিপারেশন নিয়ে এই ওরা এইগুলা করতেছে আর কি। এই বিষয়ে আমি হচ্ছে একটু আমার নতুন যে আইনজীবী তার সাথে একটু যোগাযোগ করে আমি জানাতে পারবো আপনাদেরকে।
আপনি সেই ভয়ে আছেন কিনা?
ভয় কি, এখন উপর আল্লাহ আছে, উপর আল্লাহ যেটা করবে সেটাই। কারণ আমি তো মরে গেছি গত নয়ই জুলাই। তো আমি মনে করি যে উপর আল্লাহ থাকলে সত্যের জয় একটু ধীরে সুস্থেই হয়, এটা আস্তে ধীরেই হবে আর কি। আর যারা মিথ্যা কথা বলে তারা হচ্ছে নগদ চিল্লায় মিললে অনেক কিছু করতে চায়, কিন্তু সত্যের জয় যেটা, সত্যেরটা একটু দেরি হয় করতে।
আচ্ছা, আপনি কি আইনের সুবি সুবিচার চান কিনা? যে শিখা আপনার সাথে যে শিখা আপনার সাথে যে অন্যায়টা করেছে, তারপরও শিখা দিব্যি আজকে দেখলাম কোর্টে কোর্টের ভিতরে আপনার সঙ্গে মানে।
আইনের সুবিচার চাই, রাইট। হ্যাঁ, আপনারা তো নিজেরাই দেখেছেন কি পরিমাণ অশ্লীল ভাষায় গালিগালাজ করছে, আর হচ্ছে আমাকে অ্যাটাক করতেছে বারবার, আবার কন্টেন্ট মেক করতেছে, ওর মেয়ের ক্যামেরা ধরে বিভিন্ন ভাষায় গালিগালাজ করে আবার হচ্ছে কন্টেন্ট মেক করতেছে।
সে নারী হওয়াতে কি আইনের ফাঁক ফোকর থেকে বের হয়ে যাচ্ছে কিনা, বা সে যে অপরাধটা করছে অপরাধ শাস্তি কি আসলে পাবে কিনা?
এটাই দেখতেছি। ওর একটা হাজবেন্ড ছিল ওই গুন্ডাই যে বন্দরের আওয়ামী লীগের যে চাঁদা চুদা উঠাইতো নৌকা ঘাটের, ওর পাওয়ারে আমার সাথে এই যে এরকম মানে ই করতো, অত্যাচার করতো নারায়ণগঞ্জে যখন ছিলাম আমি। তারপর ওর ওইখান থেকে যখন চলে যাই তখন ইকরার আম্মুর সাথে মিল দিয়ে মামলা দিয়ে হচ্ছে আমাকে ধরাই না, আপোষ করায় হচ্ছে রাত্রে ঘুমের ট্যাবলেট ওষুধ খাওয়ায় ড্রিঙ্কসের সাথে, মানে কোকো কোলার সাথে এগুলো খাওয়ায়া তারপর হচ্ছে আমাকে ঘুমলয় রেখে আমার সাথে এই ঘটনাটা ঘটাইছে। হ্যাঁ, তারপর ওর মেয়ের নামে মিথ্যা ব্লেম দেওয়া হচ্ছে মামলা থেকে রেহাই পাওয়ার চেষ্টা করতেছে। মানে সবাইকে বলতেছে যে আমার মেয়েকে এগুলা এগুলা করছে দেখে আমি এগুলা করছি, কিন্তু আসলে না। ওদের ব্যাকগ্রাউন্ড গেটে দেখেন আপনারা, ওরা হচ্ছে নিজের ছেলেকে আর মেয়েকে দিয়ে চুরি করায়, রিক্সার পিছন উঠে পকেট মারায়। আপনারা এগুলা জাস্টিফাই করবেন আর ওর ব্যাংক অ্যাকাউন্টগুলো চেক দিবেন, আর ব্যাংক ব্যাংকের যে ইনকোয়ারি অ্যাকাউন্ট অ্যাকাউন্টের ইনকোয়ারি নেবেন, তাহলে বুঝতে পারবেন যে ওরা কোন সোসাইটির আর কোন লেভেলের লোক।